আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি এটা বিশ্বাস করি যে আমি শুরুতে মনে করছিলাম যে বিশ হাজার টাকা অনেক বেশি হয়ে যায়, কষ্ট করার পরে যে মনে হইতাছে যে এটা বিশ হাজার টাকা না বিশ লাখ টাকার পুঁজি পাইছি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো আলহামদুলিল্লাহ যে এখানে যে পুঁজিটা পাইতেছি সারা জীবন ইনশাল্লাহ, মানে যে জায়গাতেই যাই ইনশাল্লাহ এটা সুঘ্রাণ ছড়াইতে পারবো। আমি একবারে প্রত্যন্ত একটা গ্রামের মধ্যে আছি, আপনার একবারে ইসলামিক মানে মাইন্ডের লোক খুব কম, তারপর আলহামদুলিল্লাহ যে পরিমাণ আলহামদুলিল্লাহ সাড়া পাচ্ছি, তো ইনশাল্লাহ আমি আশা করি অনেক ভালো কিছু হবে আগামী ডিসেম্বরের ভিতরেই। এর ভিতরে আলহামদুলিল্লাহ গতকালকে আমরা শিক্ষকদেরকে নিয়ে যখন ক্লাস করাই, তখন মানে আমাদের যে বাংলা টিচার আছে উনি মোটামুটি অনেক লেখাপড়াই করছে ওই লাইনে, তো উনি বলতেছেন যে হুজুর এইগুলো কি মানে নতুন আবিষ্কার হয়েছে কিনা, তো নতুন আবিষ্কার হয়েছে কিনা।
আচ্ছা, আচ্ছা।
আমি বলছি না, এটা তো নতুন আবিষ্কার না, আমরা হয়তো এটা জানি নাই।
হ্যাঁ।
তো বলতেছে যে না, আমি তো জীবনও এরকম পড়া আমি জীবনও পড়ি নাই। তো আলহামদুলিল্লাহ ওনারাও খুশি যে একটা নতুন একটা বিষয় আমরা জানতে পারতেছি, এবং এটার দ্বারাতে আমি মনে করি একশো ইংরেজি ওয়ার্ড যদি আমরা একসাথে করি, এর মধ্যে পঞ্চাশটার মধ্যে একটা ভিন্নতা পাওয়া যায়। এই, এই, এই কারিকুলামে যদি আমরা পড়ি পঞ্চাশটা ওয়ার্ডের মধ্যে আমরা ভিন্নতা পাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই ভিন্নতা যখন ছড়াবে তখন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানের মান, প্রতিষ্ঠানের সুনাম অটোমেটিক আমরা বাইরে দেবো ইনশাল্লাহ। আমাদের আশেপাশে কেউ আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকার মতো অবস্থা থাকবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ হুজুর, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ওস্তাদজি, যদি আমি আজকের দিনের কথা বলি, আমি আজকে ওই যে একটা আপনি যে পড়াইছিলেন না, যেমন এইচ এস আ আ অ্যাবাউট, আমি এগুলো আজকে পড়াইতেছি আমার মাদ্রাসা রোডের পাশেই, মেইন রোডের পাশে। তো স্কুলের এখানে একটা স্কুল আছে, ওই স্কুলের এক ম্যাম যাইতেছে ওই দিক দিয়ে, তো আমার জানলা দিয়ে উনি দাঁড়া জিজ্ঞেস করছে, ওস্তাদ আপনি ওই হুজুর আপনি কি পড়ান? আমি বললাম যে আমরা আমাদের যে বোর্ডের কিছু ইংলিশ আছে এগুলো আমরা পড়াইতেছি। পরে আমি বললাম এটা বলে স্পোকেন বলা হয় আর কি। পরে আমি বললাম যে ও বিষয়ে এসে কথা বলেন। আসলো, আসার পরে আমি একটা প্লেয়ার বাচ্চা ডাক দিছি, এ বাচ্চারা মাশাআল্লাহ সুন্দর করে ইংলিশ বলতে পারছে, মানে ওই আপনার লেটার গুলো অনেক সুন্দর করে বলছে। উনি খুশি হয়ে এই ছেলেটাকে পঞ্চাশ টাকা দিছে।
আচ্ছা, আচ্ছা।
এবারে বলতেছে যে অবস্থায় আমার মেয়েটাকে আপনাদের মাদ্রাসায় দিব ইনশাল্লাহ, তো ইনশাল্লাহ আগামীকাল দিব আর কি।
আলহামদুলিল্লাহ।
তো আমার কাছে মানে কি বলবো উস্তাদজি, এত পরিমাণ ভালো লাগছে এই খুশিতে আমি উস্তাদ করে আজকে আমি নাস্তা করেছি সবাই, যে উনি এত সুন্দর একটা মন্তব্য করাতে।
জি, জি।
উস্তাদ জি, আমি
জি, জি, ওয়ালাইকুম আসসালাম। উস্তাদ জি ভালো আছেন?
জি স্যার, আমি শ্রীমঙ্গল থেকে বলতেছি উস্তাদ জি, সিলেট শ্রীমঙ্গল।
জি, জি।
ওই যে আমি একেবারে শহরের ভিতরে আছি, একেবারে মেইন উপজেলার পৌরসভার ভিতরে শহরে।
যে আমার এখানে আশেপাশে প্রচুর প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠানগুলা এই নুরানি বোর্ডে, চট্টগ্রাম নুরানি বোর্ডের অধীনে, একেবারে শহরের ভিতরে আছে। আলহামদুলিল্লাহ আমার প্রায় ছাত্র সংখ্যা নুরানিতে আছে চৌরাশি জন।
আচ্ছা, মাশাআল্লাহ।
আমার আমি এই ইংরেজি পড়ানোর জন্য এই আপনাদের ওই যে তিন দিনের কোর্স করে আসার পরে জানুয়ারিতে আমি ম্যাডাম নিছিলাম ওই ইংরেজির জন্য, যেহেতু আপনাদের এখানে ম্যাডাম দেখছিলাম, তো আমার এই প্রথম আমি এখানে ম্যাডাম নিয়োগ দিই, শুধু ইংরেজির জন্য নিছিলাম। তো একজনকে আমি নার্সারিতে ইংরেজির পড়ানোর জন্য রাখছিলাম। তো অনেক সময় অনেকগুলা শব্দ আমাকে বলতো, না আমি তো এগুলা মানে অক্ষরগুলা জানতাম কিন্তু সঠিক বলতে পারতাম না। এখন দেখা যায় এই কোর্স করার পরে এমন অবস্থা হয়েছে, ম্যাডাম আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছে যে আপনি আপনিই পড়ান ইংরেজি বইটা, বারবার মেসেজ দিতে যে আমার কোর্স করার পরে যে আমার অবস্থান, আমি ওনার ভুলগুলা ধরতেছি যে ম্যাডাম শব্দ এইভাবে না এইভাবে হবে, অক্সফোর্ড ডিকশনারি দেখে আমি ওনাকে দেখাই দিতেছি। যখন এরকম একটা পর্যায়ে গেছি, এখন টোটালি ইংরেজি সাবজেক্টটা আমি পড়াইতেছি ক্লাসের মধ্যে। আলহামদুলিল্লাহ গার্জেনরাও সম্পূর্ণ খুশি, এবং আমি নিজে আমি উস্তাদজি প্রায় আপনার এই ক্লাস করার পরে প্রতিদিন তিন থেকে চার পৃষ্ঠা প্রতিদিন আমি লিখতেছি, প্রায় পঁচিশ তিরিশ পৃষ্ঠা আমি এই সবগুলা স্ক্রিনশট, যতগুলা স্ক্রিনশট সবগুলা খাতায় লিখতেছি। আর যত লিখতেছি তত মজা পাইতেছি, যত লিখতেছি তত মজা পাইতেছি।
আলহামদুলিল্লাহ, যেহেতু আপনি পড়তেছেন আপনার
আমি নার্সারি বই সব নার্সারি বই সবগুলা ওয়ার্ড আমি অলরেডি আলহামদুলিল্লাহ অক্সফোর্ড ডিকশনারি দেখে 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 পাশাপাশি লিখতেছি, সবগুলো একটা বইয়ে রাখছি। এই বইয়ের মধ্যে শুধু আমি ওই যে পাশাপাশি এই যে প্রত্যেকটা ওয়ার্ডের সাথে আমি লিখতেছি, প্রত্যেকটা ওয়ার্ডের সাথে সাথে আমি এটা লিখতেছি, ওই আর কি।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইতেছি। তাই আশা করি আগামী জানুয়ারিতে অনেক চেঞ্জ হবে ইনশাল্লাহ।
আমিও যখন এটা ওই ক্লাসে পড়া, আমি এখন এই ক্লোজ করার পরে আমি আগে ইংরেজি নিতাম, এখন আরো ইংরেজি দুই দুইটা ক্লাস নেই, আমার এই নার্সারি আর ওয়ান ক্লাসগুলো নেই। তো আমি ক্লাসে পড়াইতে আছি একদিন, এই যে আরো আগে ছবি উঠেতেছি আপনার কাছে দেওয়ার জন্য, এটা আমার গ্রুপে আমার এক ম্যাডাম দেখে বলতেছে কি হুজুরে কি এই টিকটক করতেছে এই যে ছবি উঠায়। তো আমি আর ওনার সাথে ক্লাসটা আমি এগুলো কিছু বলি নাই।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ ছাত্র যারা পড়াইতেছি পড়তেছে, আসলে আমি ওরকম ভাবে এখন জোরালো ভাবে কাজটা শুরু করতে পারি না। আশা করি ইনশাল্লাহ করলে আরো ভালো সাড়া পাবো ইনশাল্লাহ।